بسم الله الرحمن الرحيم.
rahman রহিম আল্লাহ তালার নামে।
والشمس وضحاها.
শপথ সূর্যের এবং তার রৌদ্রচ্ছটার।
والقمر إذا تلاها.
শপথ চাঁদের যখন সে সূর্যের পেছনে পেছনে আসে।
والنهار إذا جلاها.
শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে ফেলে।
والليل إذا يغشاها.
শপথ রাতের যখন সে তাকে ঢেকে দেয়।
والسماء وما بناها.
শপথ আকাশের ও তার নির্মাণ কৌশলের।
والأرض وما طحاها.
শপথ পৃথিবীর ও তার বিছিয়ে দেওয়ার নৈপুণ্যের।
ونفس وما سواها.
শপথ মানব প্রকৃতির ও তার যথাযথ বিন্যাস স্থাপনের।
فألهمها فجورها وتقواها.
অতঃপর আল্লাহ তালা তাকে তার পাপ পথে গমন ও পাপ থেকে বেঁচে থাকার জ্ঞান প্রদান করেছেন।
قد أفلح من زكاها.
নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সফল কাম যে তাকে পরিশুদ্ধ করেছে।
وقد خاب من دساها.
আর যে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে।
كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها.
সামুদ জাতি তার অবাধ্যতার কারণে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল,
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
তখন আল্লাহর নবী তাদের বলল, এ হচ্ছে আল্লাহর পাঠানো উটনি এবং এ হচ্ছে তার পানি পান করার জায়গা।
فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم بذنبهم فسواها.
কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল এবং উটনিকে তারা হত্যা করে ফেলল। অতপর তাদের এ নাফরমানির কারণে তাদের মালিক তাদের উপর মহা বিপর্যয় নাজিল করলেন। অতপর তিনি তাদের মাটির সাথে একাকার করে দিলেন।
ولا يخاف عقباها.
আর রাজাধিরাজ আল্লাহ তালা তিনি এসব ব্যাপারে যে পাপিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না।